আপাতত স্বস্তি মিলেছে বাংলাদেশের দেশের প্রধান রপ্তানি রক্ষা পেল কারণ থেকে কমে নেমেছে। আর এটি এমন এক সময় হয়েছে যখন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি বেশ টাল অভ্যন্তরীণ রাজনীতি অবস্থা এমন দাঁড়িয়েছে যেখানে অধ্যাপক ইউনুস রুশ পড়েছেন উভয় সংকটে তার অবস্থা এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা একদিকে তার উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্যদের চাওয়া অন্যদিকে তার মিত্রদের দাবি কোনটি রাখবেন আর কিভাবে সেগুলো পূরণ করবেন তা নিয়ে ব্যাপক জটিলতা করেছেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্যদের ভাবনা এখন একটি নিরাপদ এক্সিট পলিসি তারা চান একটি সমঝোতামূলক বোঝাপড়া চান নিজেদের কৃত কর্মের জন্য দায়মুক্তি সে উপদেষ্টা পরিষদের কাজের দায় মুক্তির অধ্যাদেশ তৈরি করা হয়েছিল কিন্তু তাতে বাদশা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষর না করে ফিরিয়ে দেন সে অধ্যাদেশ বিকল্প হিসেবে আগামী নির্বাচনে অংশ নিবে এমন গুরুত্বপূর্ণ দলগুলোর সাথে সমঝোতায় যেতে চান সরকারের বেশিরভাগ উপদেষ্টা তার জন্য দ্রুত নির্বাচনের দিন ঘোষণা করে দিতে রাজি তারা তবে সে প্রচেষ্টায় ঘি ঢালছেন অধ্যাপক ইনুসেন মিত্র বলে পরিচিত দুটি রাজনৈতিক দল এবং তারই কয়েকজন উপদেষ্টা জুলাই সনদ আর ঘোষণাপত্র নিয়ে তার একটি মব তৈরি করে পরিস্থিতি জটিল করে তুলতে চান সে লক্ষ্যে মন্ত্রী পাড়ায় বৈঠকের পর একটি গ্রুপকে দিয়ে শাহবাগ অবরোধ করা হয়েছে একদিকে ঐক্যবদ্ধের নামে আলোচনা চালিয়ে যাবে অন্যদিকে রাজপথে মব তৈরি করে জুলাই সনদ না হলে নির্বাচন হবে না এমন পরিস্থিতি তৈরির পরিকল্পনা নিয়ে রেখেছে অধ্যাপক ইনুসের মিত্ররা বিএনপি সহ যেসব রাজনৈতিক দল নির্বাচন। দাবি করছে তাদেরকে বিস্কুট দূরের খেলায় পত্ত রাখতে চাই বিস্তারিত জানতে চলুন যাওয়া যায় বিশ্লেষণ ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর থেকে অতিরিক্ত শুল্ক পনেরো শতাংশ কমিয়ে দিলেন আগে মার্কিন প্রশাসন অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এখন অতিরিক্ত শুল্ক দিতে হবে ২০ শতাংশ হারে আগে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপানোয় বাংলাদেশের আর্থিক পরিস্থিতিতে গুরুতর ধাক্কা লাগার সম্ভাবনা ছিল বিশেষভাবে মার্কেত বাংলাদেশের আর্থিক মেরুদণ্ড পোশাক শিল্প পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক দিয়ে আমেরিকা পোশাক বাজারে টিকে থাকা কঠিন হতো বাংলাদেশের বাজার শ্রীলঙ্কা ভারত মানমার ইন্দোনেশিয়া কাম্বোডিয়া দখল করে নেবে বলে আশঙ্কা তৈরি হয় ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত যে শুল্ক ঘোষণা করেছেন তাতে এই দেশগুলোর পক্ষে বাংলাদেশের পোশাক শিল্পের বিশ্ব দখল নেওয়া কঠিন তবে এখনো যে বিষয়টি অপ্রকাশ্য বা গোপন রয়ে গেছে সেটি হলো নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কি থাকছে অনেকের আশঙ্কা ট্রাম্পের রাজকরণের জন্য এমন কিছুতে ইউএস প্রশাসন রাজি হয়েছে কিনা যেটিতে বাংলাদেশের স্বার্থ ও নিরাপত্তার বিষয়টি হুমকির মুখে পড়তে পারে তারপরও সরকার বর্ষপুত্তির সময় নানা ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগের মাঝে মার্কিন শিল্পের হার কমিয়ে উৎপাদক ইউএস আপাতত সস্তের হাসি হাসতে পারছে সূত্রগুলো বলছে এমন সস্তির মাঝেও তার আছে ঘর ভাঙা ঠকানোর চিন্তা offsetWidth কেন ਉਸ দাইত্বনিয়ার পর থেকে জানতেন যত দেরি করুক না কেন ক্ষমতাটাকে ছাড়তেই হবে কিন্তু দাইত্বনিয়ার পরেই সংবিধান লঙ্ঘন সহ এমন বহু কাজ করে ফেলেছেন যেগুলো নিয়ে পরে বহু মামলা হতে পারে সেজন্য গত বছরের সেপ্টেম্বরে নিজেদের ডাইমকিটতে গেলেন নেজরাই সে লক্ষ্যে একটা অধ্যাদেশ চূড়ান্ত করে অনুমোদন দিয়ে রাখে গত বছরের 19শে সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঠান রাষ্ট্রপতির কাছে কিন্তু তাতে স্বাক্ষর করেন নি জানিয়ে দেন এ ধরনের ছাড়া নয়। তারপর গত প্রায় এক বছরে যমুনার জল বহু দিকে গড়িয়েছে এর মধ্যে কৈর ইস্যুতে সেনাবাহিনীর সাথে বিরোধের সূত্র ধরে অধ্যাপক ইনুসের পতাকের খবরও শোনা গিয়েছিল কেউ কেউ অবশ্য ওটাকে পদতাকের নাটকও বলেছেন তারপর এপ্রিল নির্বাচনের ঘোষণা দেন ডক্টর রিনুস কিন্তু লন্ডনে তার এক সাথে বৈঠকের চারটি যদি এবং কিনতুর কথা বলে ফেব্রুয়ারিতে বা রোজার আগে নির্বাচনের যৌথ ঘোষণা দেয়া হয়েছিল তাইনি অবশ্য সরকারি মিত্র কিংস পার্টি এনসিপি ও জামাত ইসলামী কোষাও করেছিল এরই মধ্যে চলে সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনের ম্যারাথন বৈঠক ফেব্রুয়ারি যত ঘনি আসছে নির্বাচনের দাবি যত বাড়ছে তাতে সরকারের মিত্রদের বিপরীতমুখী অবস্থান স্পষ্ট হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন জুলাই সনদ ও ঘোষণাপত্র ছাড়া তা নির্বাচন হতে দিবে না বলে ঘোষণা দিয়েছে জুলাই সনদের আবার আইনগত ভিত্তিও চায় তারা না হলে জামাত ইসলামিক সরকার ও ঐক্যবদ্ধ কমিশনের বিরুদ্ধে মামলা করার হুমকিও দিয়েছে একত্রিশে জুলাই দিকে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি চালমাচাল সবশেষ মাইলস্টোনের দুর্ঘটনার পর দুই উপদেষ্টাকে নয় ঘন্টা আটকে রাখা এবং শিক্ষার্থীদের সচিবলায় ঘেরাও কর্মসূচি নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন সরকারের উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্যরা তারা এখন এই পরিস্থিতি থেকে দ্রুত মুক্তি চান দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে চান তার জন্য দরকার ক্ষমতা থেকে নিরাপদে সরে যাওয়ার একটি রাস্তা যেমনটি সরকারের ঘনিষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন তিরিশে জুলাই পথ বাতলে দিয়েছেন তিনি সেই পথে হাঁটতে চান কমপক্ষে সরকার অর্ধেক উপদেষ্টা তার রাজনৈতিক সমঝোতায় যেতে চান অধ্যাপক ইনু যদি তা না করেন তাহলে তারা নিজেরাই সরে যেতে চান সেক্ষেত্রে কেউ কেউ মনে করেন এই অন্তর্বর্তী সরকার অধীনে নয় উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে তার অধীনে নির্বাচন করা যেতে পারে তখন এই উপদেষ্টা পরিষদ করে মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে সূত্রগুলো বলছে সরকারের ভেতরের পরিস্থিতি খুবই নরবরে এতদিন যেসব উপদেষ্টা জোর গলায় কথা বলতো তাদের বিরুদ্ধে সম্প্রতি দুর্নীতির অভিযোগ ওঠায় তারাও এখন কণ্ঠাসা পরিস্থিতি করতে ব্যক্তি নির্বাচনের ঘোষণা সহসা আসার কথা অবশ্য তারা আগেও এমনটা বলেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন কিছুদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে তবে সেই কিছুদিন কবে হতে পারে সেটা নিয়ে মুখে কুলো বেটেছেন তিনি নির্বাচন নিয়ে সবচেয়ে বেশিবার শফিকুল আলম বলেছেন প্রধান উপদেষ্টা আগামী নির্বাচনের বিষয়ে যে সময় বলেছেন তার থেকে একদিনও দেরি হবে না আগামী পাঁচ ছয় দিন খুবই গুরুত্বপূর্ণ আগামী পাঁচ ছয় দিনে বোঝা যাবে কোথায় যাচ্ছে সূত্রগুলো বলছে অধ্যাপক ইনুসের উপদেষ্টা পরিষদের সিনিয়র সদস্যরা নিজেদের দায়িত্বে সমাপ্তি টানতে চাইলেও তার মিত্ররা রাজি নন জুলাই শনত ঘোষণা ঘোষণাপত্র না হলে সরকারের দুই মিত্র কিংস পার্টি এনসিপি এবং জামাত ইসলামী কোনো কিছুতেই রাজি নয় একদিকে সরকার বিএনপিকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার কথা বললেও সেটি ছিল শর্তযুক্ত বিএনপি কে কখনোই সরকার পরিষ্কার করেনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে রাজেভেলার খবরে বলা হয়েছে নির্বাচন নিয়ে বিএনপি কে সরকার রেখেছে বিস্ফুট দৌড়ের মধ্যে বিএনপি কে নির্বাচনে স্পষ্ট করে কিছু না বললেও সরকারের সবচেয়ে কাছের মিত্ররা এরই মধ্যে বুঝিয়ে দিয়েছেন তারা যে নির্বাচন চান না আদালতে যেতে পারে সে হুমকি একেবারে লেটেস্ট সাথে মাঠও গরম করতে চায় সরকারি মিত্ররা বরাবরের মতো তার জন্য মপ তৈরি করছে সেটিও হাজির করে ফেলেছে একত্রিশে জুলাই সারাদিন ধরে জনদুর্ভোগ বাড়িয়েছে শাহবাগে জমা হওয়া একদল লোক যারা নিজেদের জুলাই যোদ্ধা বলে দাবি করছে কিন্তু গণমাধ্যমের খবর হলো এদের কাছে সাংবাদিকরা জুলাই আন্দোলনের সাথে জড়িত থাকার ছবি চেয়েছিল গেজেটে তাদের নাম আছে কিনা তা জানতে চেয়েছিল কিন্তু শাহবাগে জড়ো হওয়ারা উল্টো সাংবাদিকদের দিকে তেরে গিয়েছেন সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে শাহবাগে যারা জড়ো হয়েছেন তারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলছেন প্রধান উপদেষ্টার পিএস তাদের যমুনার সামনের পরিবর্তে শাহাবাগে জড়ো হতে বলেছেন দর্শক এ আয়োজন আগেও বহুবার দেখা গেছে বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এমনটাই দেখা গিয়েছিল অথচ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এবং ধর্ষণ বিরোধী আন্দোলনের সময় পুলিশের লাঠিচার্জ করেছিল এর অর্থ হলো সরকারের ভেতরে থাকা সরকার যে আন্দোলন চায় তারা নির্বিঘ্নে জড়ো হতে পারে অবরোধ করে রাখতে পারে এবং মানুষের ভোগান্তি সৃষ্টি করতে পারে তেসরা আগস্ট শহীদ মেয়ের সমাবেশ টিকেছে এনসিপি তার আগে জুলাই ও জুলাই ঘোষণাপত্র চায় কিন্তু এগুলো নিয়ে এখনো চূড়ান্ত ভাবে পৌঁছাতে পারেনি দলগুলো বলা ভালো ঐক্যবদ্ধ পৌঁছাতে চায় না সরকার মিত্ররা কারণ অধ্যাপক ইনুজ বলেই রেখেছেন জুলাই সনদ না হলে নির্বাচন হবে না নির্বাচন পেছনের সবচেয়ে সহজ পথ এখন এই দুটিতে ঐক্যমত্যে না পৌঁছা গোয়েন্দাদের আশঙ্কা পরিস্থিতির সংঘাতের দিকে যাচ্ছে আগের মতো মবের নাটক করে এখন বিশেষ সুবিধা হবে না কারণ সমন্বয়কদের দুর্নীতি আর চাঁদাবাজির খবরে সাধারণ মানুষ অতিষ্ঠ জুলাই আওয়ামী লীগ ট্যাগ দেয় কয়েক দফা উত্তেজনা তৈরি হয়েছিল এমন সংখ্যাতময় পরিস্থিতিতে উভয় সংকটে অধ্যাপক ইনুস তার উপদেষ্টা পরিষদের অর্ধেক সদস্য বেঁকে বসতে পারেন যে কোনো সময় সরে যেতে পারেন নিজ থেকে তবে আপাতত ট্রাম্পের শুল্কের রাহু থেকে মুক্তি পায় অধ্যাপক ইউনুস হয়তো আবারও তার উপদেষ্টা পরিষদের সাথে নতুন করে আলোচনা শুরু করতে পারবে তবে পরিস্থিতি যেমনই হোক জট সমস্যা খুঁজছে না কারণ অধ্যাপক ইউনুসকে সিদ্ধান্ত নিতে হবে দ্রুত নির্বাচন দিয়ে নিরাপদ এক্সিট নেওয়া নাকি মৃত্যুদের যাওয়া কোনটি তিনি রাখবেন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে